Bangladesh এ আমি এই সতেরো দিন ছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যেভাবে আমরা India তে শুনছি এটা ওটা গুজব। আশি পার্সেন্ট লোক চাচ্ছে কেন Seikh Hasina যে হিসাবে ওখানে মানে উন্নয়ন করেছে সেই হিসাবে লোক চাচ্ছে, কিছু মানুষ আছে, হ্যাঁ আসুক।
শেখ হাসিনা সরকার আসুক।
ইউনূস সরকার দেশ খুব একটা আশা অনুরূপ ভালো না বলা যায়, ঠিক আছে।
তাই যেহেতু একটা সরকার নেই, তাই জন্য তো একটা টালমাটাল পরিস্থিতি হয়ে আছে। তারা কি স্থায়ী সরকার চাইছে?
হ্যাঁ, সরকার চাইছে ভালো সরকার আসুক, ভালো দেশ চলুক, এইভাবে চাইছে।
কথা বলে কি বলছে? ইউনূস এখন কেমন দেশ পরিচালনা করছে?
আরে বাঘ আর ছাগল খেলা করতেছে।
নির্বাচিত সরকার চায়, এটা সবাই এই চায় নির্বাচিত সরকার, কেন চাবে না?
তবে Seikh Hasina অনেক কিছু করেছিল দেশের জন্যে, এই পঞ্চাশ বছরে যা হয়নি তা হয়েছিল এই কয় বছরে।
स्थिति तो ठीक लग रही है अभी, पहले थोड़ा प्रॉब्लम थी लेकिन अभी इस बार ठीक लग रही, थोड़ा नॉर्मल है।
ও অবস্থা ও খুব বোঝা মানে বলা বড় শক্ত।
আচ্ছা, Bangladesh এর পরিস্থিতি এখন কেমন?
হ্যাঁ, Bangladesh এ আমি এই সতেরো দিন ছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যেভাবে আমরা India তে শুনছি এটা ওটা গুজব, কিছুই না।
কিন্তু না, ওনারা নির্বাচন চাইছেন নাকি এই যে সেনাবাহিনীর যে যে ব্যবস্থা পুরো চালু করার কথা বলা হচ্ছে, সেইটা কি এখন পরিস্থিতি Bangladesh এ?
সেই হিসাবে যে সেনাবাহিনী যেভাবে ওরা বলছে যে আমরা এখানে পরিচালনা করব, ঠিক আছে, ওদের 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 নিয়েতে ওদের ইয়েতে স্টাফে ওরা কঠোরভাবে আছে, সেই হিসাবে আছে ওরা এখন, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু সেইভাবে এখন যেভাবে আমরা শুনছিলাম India তে যে আমাদের হিন্দু মুসলমানের ভিতরে যেটা ভেদাভেদ হচ্ছে, যেভাবে কোনো হিন্দুরা যেভাবে মানে হিন্দু সমাজে যারা ওরা পরিস্থিতি খারাপ আছে, এটা বেফল, একদম ফাউল্ড, এর কোনো মানে হয় না, কিছুই না। আমি শহরে সতেরো দিন ছিলাম, সতেরো দিন থেকে যেভাবে পরিস্থিতি শুনেছি এটা কোনো দিন কিছুই না। আমি আমার
আপনি সতেরো দিন ছিলেন বললেন, কিন্তু সেখানে ওনারা কি নির্বাচনী প্রক্রিয়া চাইছে? মানে কোনো একটা দল যে স্থায়ীভাবে সরকারে আসুক, সেটা কি সাধারণ মানুষ চাইছে?
কিছু লোক চাচ্ছে, আশি পার্সেন্ট লোক চাচ্ছে কেন Seikh Hasina যে হিসাবে ওখানে মানে উন্নয়ন করেছে সেই হিসাবে লোক চাচ্ছে, কিছু মানুষ আছে, হ্যাঁ আসুক, কারণ উনি ওনার যে উন্নতি করেছে যে হিসাবে সেই হিসাবে লোক কিছু লোক চাচ্ছে, বেশি লোক বাদ বেশি লোক ভাত চাচ্ছে
শেখ হাসিনা সরকার আসুক। আর অস্ত্র নিয়ে আমরা যে খবর পাচ্ছি সেই খবর
না, এটা হট ফল।
মোটামুটি এখন যা আছে মোটা আমাদের কিছু কিছু এলাকায় খারাপ আছে, কিছু কিছু এলাকায় ভালো আছে।
কিছু কিছু এলাকায় যে বলছেন খারাপ আছে, কি হচ্ছে সেখানে?
হুম, এ হরতাল, মারামারি, চুরি, সেট্টামি, হ্যাঁ, এইসব নানাবিধ অবস্থার মধ্যে আছে অনেক জায়গায়।
আচ্ছা, আর যারা ওখানে সাধারণ মানুষ রয়েছে তারা কেমন আছে? মানে তারা কি চাইছে?
তারা সব দেশ ভালো হোক, দেশ শান্তিতে।
মানে এখন তো স্থায়ী যেহেতু একটা সরকার নেই, তাই জন্য তো একটা টালমাটাল পরিস্থিতি হয়ে আছে। তারা কি স্থায়ী সরকার চাইছে?
হ্যাঁ, সরকার চাইছে ভালো সরকার আসুক, ভালো দেশ চলুক, এইভাবে চাইছে।
কথা বলে কি বলছে? ইউনূস এখন কেমন দেশ পরিচালনা করছে?
আরে ইউনূস তো একদম বাজে বাজে। হ্যাঁ,
একটু কাকু একটু একটু চলে আসুন না, চলে আসুন।
এই।
হ্যাঁ, ইউনূস চাইছেন, ইউনূস কেমন দেশ চালাচ্ছে?
এইদিকে যাবো। ইউনূস এখন মোটামুটি ইউনূস তো আসলে সে তো একটা আলাদা ইসের লোক, মানে পলিটিক্যাল লোক, সে আলাদা পলিসি করে এই কাজ করেছে। হ্যাঁ, এইটা মেন কথা। হ্যাঁ, সে তার বুদ্ধি ভয়ানক বুদ্ধি। হুম, সেই তার তার বুদ্ধি মতোই তো এইসব হয়েছে, উল্টো পাল্টা দেশ উল্টো পাল্টাইছে।
যে বিশৃঙ্খলার পরিস্থিতি বারবার Bangladesh এ দেখা যাচ্ছে, অস্ত্রের কথা শোনা যাচ্ছে, সেই রকম কি পরিস্থিতি কিছু হচ্ছে Bangladesh এ?
এখন অনেক সংবাদ তো আসলে আমরা পাই না, পাই। হ্যাঁ, এরকম একটা সংবাদ হয়েছিল কিছুদিন আগে যে সে অস্ত্র নিয়ে খুব লড়পাড় করতেছে এইসব।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, এইসব অনেক কিছু শোনা গেছে। হ্যাঁ, এখন আমি আসি, ভালো থাকেন।
আপনার সঙ্গে সেটা হচ্ছে যে Bangladesh এর এখন পরিস্থিতি কেমন?
एक्चुअली स्थिति तो ठीक लग रही है अभी, पहले थोड़ा प्रॉब्लम थी लेकिन अभी इस बार ठीक लग रही, थोड़ा नॉर्मल है।
হুম।
हम्म।
আচ্ছা, কিন্তু যুদ্ধের কথা শোনা যাচ্ছে, গৃহযুদ্ধের কথা শোনা যাচ্ছে যে ইউনূস সরকার ঠিকমতো সামলাতে পারছে না, একটা স্থায়ী সরকার চাই, সেই বিষয়ে আপনাদের কি মতামত?
एक्चुअली हर जगह जैसे कि अपने देश में ऐसे दूसरे देश में कुछ लोग होते हैं जो असामाजिक तत्व होते हैं, ऐसा ही Bangladesh में भी है।
হুম হুম।
इतना मामला गर्म नहीं है लेकिन लगभग लगभग ठीक है ओवरऑल।
আচ্ছা, আপনারা কোনো পার্মানেন্ট গভর্নমেন্ট চাইছেন কি?
परमानेंट गवर्नमेंट तो होनी ही चाहिए, अन्यथा जो भी स्थिर नहीं रहेगा।
আচ্ছা, হ্যাঁ
ऐसे ही थोड़े थोड़े दिन में जो है ना कुछ ना कुछ इशू होते रहेंगे।
হ্যাঁ হ্যাঁ। তো এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাতে কি Bangladesh এর পরিস্থিতি ঠিক আছে, নাকি আগে যখন Seikh Hasina ছিল সেই সময় পরিস্থিতি ছিল?
Seikh Hasina के समय बेहतर थी, अभी थोड़ी अस्थिर सरकार है, इसके लिए थोड़ा प्रॉब्लम हो रही है।
আচ্ছা, হ্যাঁ।
अगर नई सरकार एक आ जाती है स्थिर तो थोड़ा बेटर रहेगा। और
আওয়ামী লীগকে কি চাইছেন?
अवामी लीग तो अच्छी सरकार है, अवामी लीग।
আমরা যে গৃহযুদ্ধের কথা শুনতে পাচ্ছি তারপর সেটা কিছু হচ্ছে না বলছে?
नहीं, अभी कहीं कहीं पे छुटक मतलब छोटी छोटी घटनाएं होती हैं, लेकिन लगभग सिक्सटी सेवेंटी परसेंट नॉर्मल है। मतलब जैसे टू मंथ पहले था वैसा अभी नहीं है कंडीशन, लगभग लगभग ठीक है, नॉर्मल चल रहा है।
Bangladesh থেকে ফিরছেন, ব্যবসার কাজে গেছিলেন?
হ্যাঁ, কোথায়?
ব্যবসার কাজে গেছিলেন Bangladesh এ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, Bangladesh এ এখন পরিস্থিতি কেমন, ব্যবসা বাণিজ্য করা যাচ্ছে?
ঠিক আছে, কোনো প্রবলেম তো নেই দেখলাম।
আচ্ছা,
এখন কোনো প্রবলেম দেখিনি, সব ঠিক আছে।
আর Bangladesh এর সাধারণ মানুষের সাথে কথা বললেন, তারাও কি কিছু অভিযোগ করছে?
এখন বলে সব ঠিক আছে, মিডিয়া খুব দেখাচ্ছে বললো।
সব ঠিক আছে। আচ্ছা, মানে ওনারা বলছেন মিডিয়া খুব দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনিতে সব ঠিক আছে।
এমনি সব ঠিক আছে। আমি তো ঘুরে আসলাম চার দিন।
আর আগে যে ব্যবসা বাণিজ্যের অনেকটা ক্ষতি হয়েছিল, এখন আপনাদের সেগুলো সব পূরণ হয়েছে?
ক্ষতি হয়েছে না, ওটা হয়নি।
আচ্ছা
কেন ইন্ডিয়ান গভর্নমেন্ট ভিসা দিচ্ছে না, পার্টি আসতে পারছে না, এই জন্য ব্যবসা খুব কম।
আচ্ছা। আর যখন শেখ হাসিনার একটা পার্মানেন্ট সরকার ছিল তখন কি বেশি ভালো করে ব্যবসা করতে পেরেছেন? এখন ইউনূস সরকার অন্তর্বর্তী।
তখন তখন চলছিল, যেই সরকার থাকুক পাবলিক পিসফুল চায়, শান্তি চায়।
হুম।
এখন পিস আছে Bangladesh এ?
এখন চলছে ঠিকই আছে, কোনো প্রবলেম হচ্ছে না, এখন ঠিক আছে।
ঠিক আছে, একটু আপনার সাথে কথা বলে পারি? Bangladesh থেকে আসছেন? আচ্ছা, কথা বলছে না। Bangladesh থেকে যারা আসছেন তাদের সাথে আমরা বারবার কথা বলার চেষ্টা করছি, কিন্তু অধিকাংশ লোকজন কথা বলতে চাইছেন না। আমি বলছি যে Bangladesh এর Bangladesh এর পরিস্থিতি যদি এতই ভালো হয়, Bangladesh যদি সবকিছু শান্ত থাকে, তাহলে বারংবার তারা কথা বলতে চাইছেন না কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু এখনো অবধি আমাদের কাছে ক্লিয়ার নয়, কিন্তু আমরা চেষ্টা করব আরও যারা মানুষ আসছে তাদের থেকে Bangladesh এর পরিস্থিতি কেমন, Bangladesh কি চাইছে, নির্বাচন চাইছে নাকি সেনা শাসন চাইছে, সেই বিষয়ে বিস্তারিত কথা বলতে। Bangladesh থেকে আসছেন তো, Bangladesh এ এখন পরিস্থিতি কেমন?
এখন মোটামুটি শান্ত আর কি।
মোটামুটি শান্ত।
হ্যাঁ,
আহ, এই যে শোনা যাচ্ছে যে সেনাবাহিনীর শাসন চাইছেন কিনা আপনারা, না একটা নির্বাচিত,
সেটা অনেকে চায় অনেকে চায় না, সেটা তো সবাই ই না আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, নির্বাচিত সরকার যেহেতু এখন নেই, তাহলে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে? আমরা তো অনেক রকম খবর পাচ্ছি যে অস্ত্র শস্ত্র খবরও পাচ্ছি, সেনা শাসন।
সেটা আমার সঠিক জানা নাই আমি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি Bangladesh এ যেখান থেকে আসছেন দাদা, সেখানের পরিস্থিতি কেমন?
না, সেখানে কোনো সমস্যা, পিরোজপুর থেকে সেখানে তেমন একটা খারাপ না, মোটামুটি ভালো আছে আর কি।
আচ্ছা, তো নির্বাচিত সরকার কি চাইছেন? মানে আমি আপনাকে ব্যক্তিগতভাবে Bangladesh এর নাগরিক হিসেবে জিজ্ঞাসা।
নির্বাচিত সরকার চায়, এটা সবাই এই চায় নির্বাচিত সরকার, কেন চাবে না?
নির্বাচিত, আচ্ছা,
সবাই এই দাবি নির্বাচিত সরকার আসুক।
না সেনা শাসনের একটা গুঞ্জন উঠছে,
সেনা সেটা গুঞ্জন উঠছে ঠিক আছে, কিন্তু গুঞ্জন উঠলেই তো হবে না, সেটা তো সবার গ্রহণযোগ্যতা থাকতে হবে, সেটাই আর কি।
ইউনূস সরকার কেমন দেশ চালাচ্ছে?
ইউনূস সরকার দেশ খুব একটা আশা অনুরূপ ভালো না বলা যায়, ঠিক আছে। এখন জানো সেটা তো বলা যাবে না, কোনো কোনো অনেক অনেক কথা আছে যে যেটা কিন্তু প্রকাশ্যে কিছু বলার কোনো সুযোগ নেই, যেহেতু আমি ওখানের মানুষ, ঠিক আছে, এই সেটাই।
ঠিক ঠিক, হ্যাঁ।
আমি তো বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান।
আচ্ছা, গেছিলেন, কেমন দেখলেন পরিস্থিতি?
ভালো,
ভালো? কি কাজে গেছিলেন?
এই বেড়াতে গিয়েছিলাম।
বেড়াতে গিয়েছিলেন, সব ভালো যেখানে যেখানে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি এক জায়গায় ছিলাম, ঝিকরগাছায়।
কোথায়? আচ্ছা, ওখানে কোনো খারাপ পরিস্থিতি কিছু ছিল?
আমি নজরে কিছু দেখলাম না।
আপনারা Bangladesh থেকে আসছেন?
সুধাংশুবাবু। হ্যাঁ
Bangladesh এরই মানুষ?
হ্যাঁ, খুব অবস্থা ও খুব বোঝা মানে বলা বড় শক্ত, বলা বড় শক্ত, তবে খুব সমস্যা সংকুল এটা বলা যায়।
কেমন Bangladesh এর এখন পরিস্থিতি? আচ্ছা, এই সমস্যার কথা বলতে গিয়ে সেনা শাসনের গুঞ্জন উঠে আসছে, সেটা কি চাইছেন Bangladesh এ?
এখন যদি সেটা শাসন হলেই তো ভালো হয়, কিন্তু শাসন তো অস্ত্র কই, শাসন হলেই তো সব সব টাইট হয়ে যায়, তাই না? শাসনের উপরে তার কিছু নেই, কিন্তু সেইটাই নেই, নামমাত্র আছে, এই আর কি।
নির্বাচন সরকার চাইছে, নির্বাচিত সরকার চাইছেন?
হ্যাঁ, নির্বাচিত সরকার একটা বাজে জিনিস, সে একটা বাজে লোক।
আচ্ছা, তাহলে কি সেনার শাসন চাইছেন?
হুম হুম এখন সে যদি চাইতো সেই তো করতে পারতো অনেক কিছু।
আচ্ছা,
ফখরুদ্দিনের সময় তোমার জন্ম হয়েছে?
না না।
তা ফখরুদ্দিন তো একবারে একবারে কয়দিনের মধ্যে একদম টাইট করে দিছিল, বাঘ আর ছাগলে জল খাওয়াইছে, আরে বাঘ আর ছাগল খেলা করতেছে। খুব সস খুব কষ্ট মাগো, খুব সমস্যা।
আচ্ছা, আমরা যা খবর পাচ্ছি তার মধ্যে সেগুলো সঠিক?
বাহ, না এটা যা তাই একদম অ্যাকচুয়াল, এর কোনো আর ব্যক্তি বিকম নেই। খুব হ্যাঁ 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 ওটা খুব খুব কষ্ট, খুব কষ্ট।
আচ্ছা, আর ওই যে অস্ত্রের খবর পাচ্ছি আমরা, যেই সব অস্ত্রের খবর,
মানে কি করব আমরা এখন জানি না। সারাটা জীবন ওইখানে বাড়ি ঘর জমা জমি সব করেছি, এখন করব কি?
ব্যবসা বাণিজ্যের অবস্থা কেমন?
ব্যবসা বাণিজ্য আছে, ওই কিছু থাকতেছে, কিছু পুড়িয়ে জ্বলিয়ে শেষ হয়ে যাচ্ছে, যার যেটা এনটিটি যে যেখানে যা সেইটা করতেছে। কারোর ব্যবসার কোনো নিশ্চয়তা নাই, কোনো ভালো হিন্দু কোনো ব্যবসা করার মতো সুযোগ নাই, করলে তার থাকবে না কিছু, বুঝছো? এই আর কি, খুব অসুবিধে।
Bangladesh এর নাগরিক হিসেবে কি বলবেন, কিরকম মানে কি চাইছেন?
এখন আমরা চাই বাংলাতে, আমরা বাঙালি, বাংলার মানুষ আমরা, আমার বাংলা আমাদের প্রাণের সম্পদ, কিন্তু বাংলাটাকে যদি যদি একটা সুন্দর সুশাসন প্রবর্তিত হয়ে আমরা সেই শান্তিতে থাকতে পারি, আমাদের কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ,
বাংলা আমাদের বুকের বাংলা, এই বাংলাকে আমাদের বাসোপযোগী করাটা আমাদের পক্ষে দরকার।
অনেকে আওয়ামী লীগের ফেরত চাইছে, শেখ হাসিনার ফেরত চাইছে, তিনি আসলেন কি Bangladesh এর পরিস্থিতি ঠিক হবে বলে মনে হচ্ছে কিছু?
এখন এটা এখন এটা তো বড় শক্ত জিনিস, এখন এটা তো এর ব্যাপারে কোনো মন্তব্য করার সুযোগ নাই। হ্যাঁ, তবে Seikh Hasina অনেক কিছু করেছিল দেশের জন্যে, এই পঞ্চাশ বছরে যা হয়নি তা হয়েছিল এই কয় বছরে। এই হচ্ছে অবস্থা। এত এত ডেভেলপড আমার মনে হয় Bangladesh আর কোনো দিন হয়নি। কিন্তু চোরচারটা তো থাকবেই, তার দলেও থাকবে, সেইভাবে কিছুটা ই হয়েছে, তাদের শাসন করা প্রয়োজন। কিন্তু কি বলবো আর, এখন তো আমরাও বড় বিপদের মধ্যে, আমরা কোনো দল করি নি, কিন্তু তবুও এখন উপায় নেই। সব কিছু বললাম যে বত্রিশ, আমি বাহাত্তর সালে এখান থেকে যাই চাকরি পাইছিলাম, বত্রিশ বছর চাকরি করেছি, যা কিছু কমপ্লিট করেছি, বা জমা জমি বাড়ি ঘর সব কমপ্লিট করেছি ওইখানে। এখন আমি কি করব? আমি যদি অন্য কোনো দেশে যাব, যে কি খাবো?
হুম,
এখন কি আমাকে কেউ একটু ওই পানি তুলে দেওয়ার জন্য তো নেবে?
চাকরিতে নেবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জন্যই খুব সমস্যা। আমরা চাই Bangladesh টাকে একটা সুন্দর কিছু হোক, একটা সুন্দর শাসন যুক্ত, এই আর কি মাগো, এই আর কি, আর কি বলবো।
যারা Bangladesh থেকে ভারতে আসছেন বা ভারত থেকে Bangladesh এ গেছিলেন ব্যবসা বাণিজ্যের কাজে, আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছিলাম যে Bangladesh এর পরিস্থিতি এখন কেমন, Bangladesh কি চাইছে, সেনা শাসন চাইছে নাকি নির্বাচিত সরকার চাইছে। কেউ কেউ কথা বললেন, যারা কথা বললেন তারা তাদের মধ্যে কেউ কেউ বললেন যে পরিস্থিতি ভালো, আবার আমরা এক্স্যাক্টলি যেমন খবর পাচ্ছিলাম যে পরিস্থিতি একরকম ভালো নয়, ঠিক সেরকম তথ্য অনেকে তুলে ধরলেন, কিন্তু কোনো কোনো মানুষ নিজের দেশ সম্পর্কে কোনো কথা বলতেই চাইলেন না ক্যামেরার সামনে। সেই সমস্ত ছবি, সেই সমস্ত চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরলাম হাউতে।